প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে ইডুসেবা সফটওয়্যার নিয়ে হাজির হলাম। এই আমাদের সফটওয়্যারটি স্কুল, কলেজ, মাদ্রাসা, কিন্ডারগার্টেন, এরপরে হচ্ছে আপনারা যদি কোনো কোচিং সেন্টার থাকে তো সেখানেও আমাদের এই সফটওয়্যারটি চালাতে পারবেন। তো আমাদের এটা হচ্ছে ওয়েবসাইট। তো ওয়েবসাইটটা আমি একটু দেখাচ্ছি। তো এছাড়াও আমাদের অ্যাডমিন প্যানেল থেকে চাইলে আপনাদের ইচ্ছা মতো ওয়েবসাইট আপনারা নির্বাচন করতে পারবেন। তো ভিতরে আমাদের যে ওয়েবসাইটটি আছে সেই ওয়েবসাইটটি আপনারা চুজ করে দিলেই অটোমেটিক এই ওয়েবসাইটের ডিজাইনটি চেঞ্জ হয়ে যাবে। আমাদের 2-3টি টেমপ্লেট আছে। তো আজ আমি ওয়েবসাইট নিয়ে কথা বলবো না, আমি মেন মেন ফিচার্সগুলো নিয়ে কথা বলবো। যেমন আমাদের ওয়েবসাইটে কিন্তু আপনারা চাইলে আপনাদের প্রতিষ্ঠানের ফলাফলগুলো অনলাইন ভিত্তিক পাবলিশ করতে পারবেন এবং সেখানে স্টুডেন্টরা চাইলে এখানে মাদ্রাসার অথবা স্কুল প্রতিষ্ঠানের ফলাফলগুলো লাইভেই তারা রোল রেজিস্ট্রেশন দিয়ে দেখতে পারবে। তো আমি এখন ওয়েবসাইট নিয়ে আজকে আর বেশি কথা বলবো না। তো আমি লগ ইন করব। তো আমরা এইভাবেও লগ ইন করতে পারি, অথবা এখানে দেখুন আমাদের লগ ইন দেওয়া আছে, এখানে আমরা কি অ্যাডমিন লগ ইনে ক্লিক করব। করলে আমাদের এই ওয়েবসাইটে ইউজার নেম পাসওয়ার্ড চাবে। তো আমি ডেমোতে অবশ্যই ইউজার নেম পাসওয়ার্ডটি দিয়ে দেব। তো ইউজার নেম পাসওয়ার্ডটি দিয়ে আপনারা লগ ইন করলে লগ ইন হয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ড্যাশবোর্ডে বর্তমান ব্যালেন্স 3790 টাকা 90 পয়সা দেখাচ্ছে। তো এইটা হচ্ছে মূলত কোন ব্যালেন্স, এটা হচ্ছে আপনারা যদি এই আমাদের এই সফটওয়্যারটির মাধ্যমে SMS পাঠাতে চান স্টুডেন্টদের কাছে, তো আপনারা যে টাকাটা রিচার্জ করবেন SMS প্যানেলে সেই টাকাটা এখানে দেখাচ্ছে এবং কতগুলো SMS আছে সেটাও দেখাচ্ছে। তো এছাড়াও আমাদের এই সফটওয়্যারটিতে অ্যাভেলেবেল অ্যাটেন্ডেন্স ডিভাইসগুলো আছে, আপনারা চাইলে আমাদের কাছে অ্যাটেন্ডেন্স ডিভাইসগুলো নিতে পারেন। তো যে ডিভাইসগুলোর সাহায্যে কোনো স্টুডেন্ট যদি ফেস বা ফিঙ্গার দেয় বা কাট পাঞ্চ করে, তাহলে সেই স্টুডেন্টটা কখন উপস্থিত হয়েছে স্কুলে এবং কখন স্কুল থেকে বাইরে হয়েছে অটোমেটিক আপনারা চাইলে SMS আদান প্রদান করতে পারবেন। তো আমি একটু বেসিক না দেখালে যেটা নয় সেটা আমি দেখাচ্ছি। সেটা হচ্ছে আমাদের সফটওয়্যার সেটিংসে যদি যাই, ম্যানেজ সেটিংস, এখান থেকে ভিউ সেটিংস, এখানে যাওয়ার পর আমরা কোন কোন ক্ষেত্রে SMS পাঠাবো সেটা আমরা এখান থেকে সেট আপ করতে পারবো। যেমন আমি এডিট অপশনে গেলাম, যাওয়ার পর এখানে দেখুন নিচে এ দেখুন অ্যাডমিশন SMS, মানে হচ্ছে যখন আপনি ভর্তি করাবেন স্টুডেন্টকে তখন কি স্টুডেন্টের ফোনে SMS যাবে কিনা। ডিজিটাল ডায়েরি, আপনি যখন ডিজিটাল ডায়েরি আমাদের ইউজ করবেন তখন যে পড়াগুলো দেওয়া হবে তখন SMS যাবে কিনা। ফি কালেকশন, আপনি যখন টাকা কালেক্ট করবেন তখন SMS যাবে কি না। এছাড়া হচ্ছে ডিউ SMS। Due SMS বলতে যে সকল স্টুডেন্টের টাকা ডিউ আছে তাদের কাছে SMS যাবে। সেন্ট SMS অর্থাৎ রেজাল্ট সেন্ট SMS, এটা হচ্ছে ধরুন আমাদের সফটওয়্যারের সাহায্যে আপনারা যে রেজাল্টগুলো পাবলিশ করবেন, তো সেই রেজাল্টগুলো আপনারা SMS এর সাহায্যে গার্ডিয়ানদের ফোনে SMS পাঠাতে পারবেন। এছাড়া ক্লাস প্রমোশন, ক্লাস প্রমোশন ধরুন হচ্ছে একজন বাচ্চা ক্লাস 1-এ পড়তো, তো সে ক্লাস 2-তে প্রমোশন দিয়ে দেওয়া হয়েছে সফটওয়্যার থেকে, তখন অটোমেটিক ওই ক্লাস 2-তে যখন যাবে তখন অটোমেটিক SMS চলে যাবে। তো এছাড়াও আপনারা হচ্ছে এখানে দেখতেছেন student present SMS। Student present SMS বলতে স্টুডেন্ট যখন ফেসে, যখন ডিভাইসে এসে ফেস দিবে, ফেস দেওয়া বা কার্ড পাঞ্চ করবে অথবা ফিঙ্গার দিবে, তখন সঙ্গে সঙ্গে গার্ডিয়ানের ফোনে SMS যাবে। তো এটা অন বা অফ করে রাখতে পারবেন আপনি। অ্যাবসেন্ট SMS, যদি স্টুডেন্ট কোনো কারণে স্কুলে না আসে, অনুপস্থিত থাকে, তাহলে গার্ডিয়ানের ফোনে অটোমেটিক SMS যাবে, আপনারা এটাও সেট আপ করতে পারবেন। কুইজ SMS, ধরুন কোনো টিচার যদি কখনো কুইজ দিয়ে থাকে কোনো পড়ার বা কোনো বই ভিত্তিক, তো কুইজ দেওয়ার সঙ্গে সঙ্গে গার্ডিয়ানের ফোনে SMS যাবে। তো তারপর হচ্ছে স্যালারি পেমেন্ট, আপনাদের যে সকল প্রতিষ্ঠানে এমপিওভুক্ত নয়, তো সে সকল প্রতিষ্ঠানে যখন হচ্ছে টিচারদেরকে খণ্ডকালীন টিচার বা যে সকল টিচার থাকে তো বা কর্মচারী থাকে তাদেরকে যখন স্যালারি পেমেন্ট করবেন তখন তারা SMS পাবে কি না। টিচার প্রেজেন্ট SMS, এখানে হচ্ছে টিচার যখন হচ্ছে ফেস বা অ্যাটেন্ডেন্স দিবে তখন SMS যাবে কিনা, টিচার অ্যাবসেন্ট হলে SMS যাবে কিনা। তো এই জিনিসগুলো আপনারা এখান থেকে যদি ক্লিক করেন, ধরুন আমি চাচ্ছি না প্রেজেন্টে হলে SMS যাক, তাহলে আমি অফে ক্লিক করি, এখানে যদি আমি আপডেট করি তাহলে আপডেট হয়ে যাবে, তখন আর যখন স্টুডেন্ট প্রেজেন্ট হবে তখন আর SMS যাবে না। তো আপনারা আশা করি সবগুলো আপনার যার যেটা প্রয়োজন সে অনুযায়ী সেট আপটা করে নেবেন। আর আপনারা যদি আপনাদের প্রতিষ্ঠানের নামে SMS করে নিতে চান তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আমার প্রতিষ্ঠান থেকে মাস্কিন SMS register করে দেব। তো SMS মূলত দুই ধরনের হয়, একটা হচ্ছে মাস্কিন, একটা হচ্ছে নন মাস্কিন। মাস্কিন হচ্ছে নাম সহ, যেমন এটা হচ্ছে জিআই মাদ্রাসা নামে রেজিস্ট্রেশন করা। আবার আপনারা চাইলে আপনাদের প্রতিষ্ঠানের নামে নিতে পারেন, এটার নাম হচ্ছে মাস্কিন, নাম নেই, এটা হচ্ছে মাস্কিন। আর যদি আপনারা কোনো মাস্কিন SMS না নেন, যে একটা নাম্বার থেকে SMS যাবে, তাহলে নন মাস্কিন। তো আশা করি আপনারা এই জিনিসটা বুঝতে পারছেন। তো তারপরে ধরুন আমরা এখন স্টুডেন্টের ফি নিব। স্টুডেন্টের ফি নেওয়ার জন্য আমরা এখান থেকে ভিউ অ্যাডমিশনে যাব। তো ভিউ অ্যাডমিশন পেজটা চলে আসবে।
চলে আসলে আমরা ভিউ অ্যাডমিশন পেজটা চলে আসছে। ধরুন আমি এই বাচ্চাটার টাকা নিব, তো আমরা এখানে পে নাও বাটনে ক্লিক করব। করার পরে যখন আমি এখান থেকে এই যে এখানে ক্লিক করব, করে যখন সাবমিট করব তখন অটোমেটিক SMS যাবে। তো আমি আপাতত এটা সাবমিট একটু পরে করতেছি, কারণ যেহেতু আমার এখানে এপিটা কানেক্ট করা আছে, কারণ গার্ডিয়ানের ফোনে অলরেডি SMS চলে যাবে। তো এই জন্য আমি এখানে সাবমিট করে দিলাম। ধরুন 2 মাসের টাকা আমি পরিশোধ করে নিলাম। নেওয়ার সঙ্গে সঙ্গে আমার এখানে কি হয়ে যাচ্ছে, এখানে দেখুন আমাদের এখানে বিলটা কালেক্ট হয়ে গেছে এবং গার্ডিয়ানের ফোনে কিন্তু অলরেডি SMS চলে গেছে। দেখুন এই যে ভাউচারটা চলে আসছে। এখন যদি আমি এই যেখানে যদি ভাউচারটা আমি ক্লিক করি, দেখুন এই স্টুডেন্টের টাকা কালেক্ট হয়ে গেছে 2 মাসের, ঠিক আছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর গার্ডিয়ানের ফোনে কিন্তু অলরেডি SMS চলে গেছে 4000 টাকার। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এটা হচ্ছে ফি কালেকশনের রিপোর্টটা দেখালাম। এছাড়াও আপনারা চাইলে স্টুডেন্টের ডিসকাউন্ট সেট আপ করতে পারেন। যেমন এখানে আপনারা চাইলে ডিসকাউন্ট সেট আপ করতে পারবেন। তারপরে হচ্ছে আপনারা চাইলে এখান থেকে হচ্ছে ভিউ করতে পারবেন যে আপনাদের রেজিস্ট্রেশনে কি কি তথ্য নেওয়া হয়েছে স্টুডেন্টের, সেই তথ্যগুলো এখান থেকে দেখতে পারবেন। চাইলে ফর্মটা প্রিন্টও দিতে পারবেন। এছাড়াও অনেক ফিউচার আছে যেগুলো আসলে আপনাদেরকে আমি এভাবে ডেমোতে অত ভালোভাবে বোঝাইতে পারবো না, বা এটা তো অনেক বড় একটা সফটওয়্যার, জাস্ট আমি বেসিক কিছু দেখাচ্ছি। তো ফি কালেকশন দেখালাম, তারপর হচ্ছে ক্লাস প্রমোশনটা আছে, এটা আর দেখাচ্ছি না যেহেতু আমি শর্টে ভিডিওটা করতেছি। সিট প্ল্যান, ধরুন সিট প্ল্যান দরকার, আমি সিট প্ল্যানে ক্লিক করলাম। তো এখান থেকে আমরা কি করব, ক্লাস সিলেক্ট করব, করার পর গ্রুপ সিলেক্ট করব, সেকশন সিলেক্ট করব এবং আমি হলো ফার্স্ট সেমিস্টার, ধরুন ফার্স্ট সেমিস্টার সিলেক্ট করলাম। করার সঙ্গে সঙ্গে দেখুন আমাদের সমস্ত সিট প্ল্যানগুলো অটোমেটিক চলে আসবে এরকম। তারপরে হচ্ছে আমাদের সিট প্ল্যান গেল। আবার হচ্ছে টিচারদের স্যালারি সিস্টেম যেটা আছে, ধরুন স্যালারি পে করবেন, স্যালারি পে করতে গেলে এখান থেকে আপনি চাইলে স্যালারি পে করতে পারবেন, মান্থলি স্যালারি যেটা আছে। ধরুন কোনো টিচারের যদি আপনি স্যালারি ইনক্রিমেন্ট করতে চান সেটাও পারবেন। আর স্যালারি যে টিচার মান্থলি স্যালারি পে করতে চাইলে আপনি কোন মাসে কত টাকা স্যালারি দিচ্ছেন টিচারকে বা কোনো টাকা বাকি রাখতেছেন কিনা সেটা আপনি এখান থেকে হিসাব নিকাশ করতে পারবেন। এটার পরে হচ্ছে ডিজিটাল ডায়েরি। ডিজিটাল ডায়েরিটা হচ্ছে আপনি চাইলে পড়া দিতে পারেন এখান থেকে। ধরুন বাচ্চাদেরকে পড়া দিবেন, এই পড়াটা দিলে গার্ডিয়ানরা সরাসরি লগ ইন করে পড়াগুলো দেখতে পারবে। এই যেমন এখানে যে পড়া দেয়া আছে, তো এখানে দেখুন ডেমো পারপাস পড়া দিয়েছে, পড়াগুলো দেখা যাচ্ছে। এবং চাইলে আপনি এখান থেকে ডায়েরি পড়া দিন, এখানে ক্লিক করে এখানে ক্লিক করে আপনারা চাইলে যে ক্লাস সিলেকশন কোন কত তারিখে পরীক্ষা পড়া দিচ্ছেন, ধরুন 26 তারিখে পড়া দিচ্ছি, ধরুন নার্সারির একটা দিলাম, এখানে দিলাম ইবতেদায়ী শিক্ষক, কোন শিক্ষক পড়াটা দিচ্ছে বাংলা। তারপর যে বাড়ির কাজ, এখানে বাড়ির কাজটা লেখা যাবে। এখানে হচ্ছে প্রতিষ্ঠান কি কি পড়া দিচ্ছে সেটা লিখবে। লেখার পর এখানে সাবমিট বা জমা দিন, জমা দিলে জমা হয়ে যাবে। তাহলে পড়াটা আমাদের জমা হয়ে গেল। এরপরে স্টুডেন্টরা যখন লগ ইন করবে, ওই ক্লাসে স্টুডেন্ট যখন লগ ইন করবে তাদের প্যানেলে, তখন এই পড়াটা দেখতে পারবে যে সে কি কি পড়া দিয়েছে। এবং অ্যানালাইসিস বলতে টিচার এখান থেকে মূল্যায়ন করতে পারবে, ধরুন কোন স্টুডেন্ট আজকে পড়া পেয়েছে, কোনটা পড়া পায়নি, তো সে ডেট ওয়াইজ সার্চ করে এখান থেকে মূল্যায়ন করতে পারবে। তো আমি বিস্তারিত তথ্য এখানে দেখাচ্ছি না। তো মূল্যায়ন করার পরে এখানে দেখুন ডায়েরি অ্যান্সার যখন মূল্যায়ন করবে টিচার তো একটা মার্ক দেবে, তো মার্ক দেওয়ার পরে এখানে সে এখানে মূল্যায়ন ওয়াইজ ক্লাসগুলো দেখতে পারবে। তো আমি এটাও দেখাইতে চাচ্ছি না, কারণ এখানে অনেক সময় দরকার। তো আমি আপনারা যখন সফটওয়্যার নেবেন তখন বিস্তারিত তথ্য দেখাই দেবে। এখানে সুন্দর একটা মূল্যায়ন সিস্টেম আছে, গ্রাফ চার্ট আকারে টিচার কতটুকু সন্তুষ্ট স্টুডেন্টের লেখাপড়া সে কেমন পারছে সে অনুযায়ী মূল্যায়ন করতে পারবে, তারপর কোন পড়াটা কেমন পারছে সে অনুযায়ী মূল্যায়ন করতে পারবে। হ্যাঁ, তো আমি এটা দেখাচ্ছি না যেহেতু আমাদের সময় কম। তারপরে ইনকাম বলতে আপনাদের ধরুন একটা প্রতিষ্ঠানে বিভিন্ন ইনকামের সোর্স থাকে, সেগুলো আপনি এখান থেকে এন্ট্রি দিতে পারবেন। তো ইনকাম ভিউ থেকে এখান থেকে আপনারা দেখতে পারবেন এবং এখান থেকে ডিজিটাল ভাউচার অটোমেটিক বের হবে। তো এরকম ভাবে আপনারা আপনাদের যে প্রতিষ্ঠানের আলাদা ইনকামগুলো আছে সেগুলো সবকিছু এখান থেকে আপনারা দেখতে পারবেন বা হিসাব নিকাশ করতে পারবেন। তারপর হচ্ছে আপনি চাইলে এক্সপেন্স মানে খরচের বিদ্যুৎ বিল, তারপরে হচ্ছে অন্যান্য খাতে যে আপনি আপ্যায়ন বিল, অন্যান্য খাতে যে আপনাদের টাকাগুলো খরচ হয়, তো সেই খাতগুলো আপনি এখান থেকে দেখতে পারবেন বা কত টাকা কোন খাতে যাচ্ছে সেই হিসাব নিকাশগুলো সফটওয়্যারের মাধ্যমে অটোমেটিক করতে পারবেন। তারপর হচ্ছে সাবজেক্ট বলতে আপনি স্কুলে যে সমস্ত সাবজেক্টগুলো আছে সেগুলো আপনি এখানে এন্ট্রি করতে পারবেন। মার্ক এন্ট্রি, এই জিনিসগুলো আমি আসলে ভাবে দেখাচ্ছি না, কারণ এটা অনেক বড় একটা সিলেবাস বা অনেক বড় একটা পার্ট। তো আমি এগুলো হচ্ছে আপনারা যখন সফটওয়্যার নেবেন তখন আমি বুঝাই দেবো। আমি শুধুমাত্র আপনাদেরকে মার্কশিটটা দেখাচ্ছি। যেমন আমি যদি এখানে যাই রেজাল্ট শিট মার্কশিট ভিউ, এইখানে গিয়ে আমার কিছু রেজাল্ট থাকার কথা এখানে ডামি পারপাস, ধরুন নার্সারি সেকশন গ্রুপ ইবতেদায়ী ফার্স্ট সেমিস্টার, দেখি ফার্স্ট সেমিস্টারের রেজাল্ট আছে কি না। এটা ডেমো পারপাস তো অনেক। আচ্ছা, ফার্স্ট সেমিস্টারের রেজাল্ট পাবলিশ করা হয়েছে। তো দেখুন কত সুন্দরভাবে মার্কশিটটা জেনারেট হয়ে গেছে। তো আপনাদের কাছে এতটুকু অনুরোধ থাকবে যে এখানে আপনারা দেখবেন আমার সফটওয়্যারটা, অবশ্যই যদি না বুঝতে পারেন আমাকে অবশ্যই জানাবেন, আমি সর্বাত্মক চেষ্টা করব। আর আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আমি যেরকমভাবে মার্কশিটটা ডিজাইন করেছি এবং এত পরিশ্রম করে এখানে এই সুন্দর করে সফটওয়্যারটা আমি বানাইছি, আশা করি আপনারা অন্য কোথাও এই সফটওয়্যারটা পাবেন না। আর আমি এতটুকু চ্যালেঞ্জও করতে পারি যে আমার এই মার্কশিটটা আপনারা কোনো সফটওয়্যারও দেখাইতে পারবেন না, কারণ এটা আমার একান্ত পার্সোনালি পুরো সফটওয়্যারটা বানানো। অনেক পরিশ্রম করে আমি এই সফটওয়্যারটার রেজাল্ট শিটটা বানিয়েছি। তো আমি রেজাল্ট শিটটা দেখাইলাম। তো এরপরে হচ্ছে আপনারা এই রেজাল্টগুলো ডাইনামিক আমার সফটওয়্যার থেকে আপনারা তৈরি করতে পারবেন। এর পাশাপাশি আরও আছে, এই যে আপনি এখানে যে মার্কশিটটা দেখতে পারতেছেন, এটা এই মার্কশিটটা সেম মার্কশিটটা আপনার ওয়েবসাইট থেকেও এই বাচ্চাটার আইডি নাম্বার দিয়ে সার্চ করেও দেখতে পারবেন যেগুলো মার্কশিট আছে। তারপরে আমি প্রোগ্রেস রিপোর্ট দেখাচ্ছি। প্রোগ্রেস রিপোর্টটা হচ্ছে এখানে ধরুন কতজন বাচ্চা পাস করছে, গ্রেড পয়েন্ট কত বা জিপিএ পার্সেন্টেজ কত, সবকিছু এখানে আসবে। যেমন আমি নার্সারি ক্লিক করলাম, গ্রুপ দিলাম, শিফট এখানে দিলাম, তারপর আমি এখানে যদি ফার্স্ট সেমিস্টার দিয়ে শো করি তাহলে দেখুন আমাদের রেজাল্ট চলে আসছে। দেখুন এখানে স্টুডেন্ট হচ্ছে 46 জন, টোটাল স্টুডেন্ট পাস হলো 44 জন, ফেল হচ্ছে ফেল একজন, অ্যাবসেন্ট হচ্ছে একজন। আচ্ছা, এই দেখুন কোন স্টুডেন্ট কত মার্ক পেয়েছে এবং এখান থেকে প্রিভিয়াস রোলটা আসে নাই, কারণ এই প্রতিষ্ঠানটা তার হচ্ছে রোলে নামকরণ করে না, তার সাধারণত রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে সবকিছু করে। তো যাই হোক, এখানে তার প্রিভিয়াস রোল ধরুন 5 ছিল, এখন 1 হয়েছে, এরকম ভাবে মেধা তালিকা অটোমেটিক হয়ে আসবে। এবং কার কত সাবজেক্ট ফেল হয়েছে দেখুন এখানে সবকিছু লেখা আসবে, কত সাবজেক্ট ফেল হয়েছে কিনা বা রেজাল্ট কি, গ্রুপ কি, সবকিছু চলে আসছে। এছাড়া আপনি যদি নিচেরটাতে ক্লিক করি তাহলে বোর্ড যেভাবে রেজাল্ট দেয় সেরকম ভাবে আমরা এখানে দেখতে পারবো, গ্রেডিং পয়েন্টটা দেওয়া আছে। আসলে আমি অনেক দ্রুত আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, আসলে এত বড় একটা সফটওয়্যার এভাবে আসলে দেখানো শেষ করা কখনোই সম্ভব নয়। তারপর আমি দেখাচ্ছি, দেখুন এইখানে টোটাল একটা সামারি দেওয়া আছে এবং দুইজন স্টুডেন্ট একটা 6 সাবজেক্ট ফেল করছে, একটা 2 সাবজেক্ট ফেল করছে এবং দেখেন তার রেজিস্ট্রেশন নাম্বার এত এত, কিন্তু হচ্ছে জিপি 5 পেয়েছে, রেজিস্ট্রেশন নাম্বার এত, জিপি 5 পেয়েছে, সবকিছু আসছে। আর আপনারা চাইলে আপনাদের রোল নাম্বার তো এখানটা পাবলিশ করতে পারবেন, সেটা সেটিংস অপশনে আছে, আশা করি বুঝতে পারছেন। তারপরে যেটা না দেখালে নয় সেটা হচ্ছে আমাদের আপনারা চাইলে আমাদের যে ডিজিটাল ডায়েরি যেটা দেখালাম, এই ডিজিটাল ডায়েরিতে আপনি সেন্ড SMS মানে হচ্ছে ডিজিটাল ডায়েরিতে যে সকল পড়াগুলো টিচাররা দিবে, দেওয়ার পর দিন শেষে আপনি এখান থেকে চাইলে পড়াও দিতে পারবেন আর কি। ধরুন আমি এখানে একটা ক্লাস দিচ্ছি, আমি জানি না এখানে আমাদের ক্লাস দেওয়া আছে কিনা ডেমো সফটওয়্যারে, যদি থাকে তাহলে আসবে আশা করি।
ধরুন এটা একটা পড়া, তো এখানে আমাদের যে সকল পড়া আমি একটু আগে একটা যে পড়া দিয়েছিলাম সেই পড়াটা দেখুন এখানে আমার সাবজেক্ট নাম্বার অটোমেটিক যে পড়া দিচ্ছি সেটা অটোমেটিক আছে। আমি তো ডামি বলে লিখছিলাম, তো সেটা আসছে। তো এই ক্লাসের জন্য যতগুলো পড়া থাকবে সবগুলো এখানে অটোমেটিক লেখা হবে। শুধু আপনি ডায়েরি বাটনে ক্লিক করলে অটোমেটিক SMS সমস্ত গার্ডিয়ানের ফোনে চলে যাবে। এই হচ্ছে আমাদের ডিজিটাল ডায়েরিটা, এইভাবে SMS পাঠানো যায়। তারপরে ম্যানেজ SMS option থেকে আমরা সেন্ড SMS এ যদি যাই, এখান থেকে আমরা চাইলে স্টুডেন্টকে কোনো নোটিফিকেশন দিতে পারবো। যেমন আমি চাচ্ছি যে কালকে স্কুল বন্ধ বা কালকে জরুরি একটা গার্ডিয়ান মিটিং দিতে চাচ্ছি, তো আমরা এখানে মেসেজটা টাইপ করব। করার পর এখানে আমরা কি করব, ক্লাস সিলেক্ট করব, গ্রুপ সিলেক্ট করব, সেকশন সিলেক্ট করব, ইয়ার সিলেক্ট করব। করার পর যখন সেন্ড করব তখন অটোমেটিক সমস্ত গার্ডিয়ান ফোন SMSটা যাবে। সেমভাবে টিচারকে কোনো নোটিশ দেওয়া দরকার তাহলে আমরা SMS type করে সেন্ড করলে অটোমেটিক SMSটা চলে যাবে সমস্ত টিচারের কাছে। এছাড়াও আমাদের হচ্ছে আমি যে জিনিসটা দেখাইতে চাইলাম সেটা হচ্ছে একটা স্টুডেন্ট লগ ইন করে দেখাবো। ভিউ স্টুডেন্টে গেলাম, তো একটা স্টুডেন্টের আইডি নাম্বার আমরা কপি করে নিয়ে আমি দেখাবো যে স্টুডেন্ট লগ ইন প্যানেলটা কেমন দেখায়। আমি আসলে অত্যন্ত সংক্ষিপ্ত করে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। ধরুন এখানে একটা ইমেল অ্যাড্রেস আছে একটা গার্ডিয়ানের, তো একটা পাসওয়ার্ড আছে। তো আমি এখান থেকে এটা লগ আউট হয়ে বের হয়ে যাব। ধরুন আমি এখান থেকে লগ আউট করব, এখান থেকে অ্যাডমিন এই যে লগ আউট করে এখান থেকে আমি লগ ইন অপশনে গিয়ে এই যে কই বাবুকে ক্লিক করব। করার পর আমি এখানে কি করলাম, যে ইমেলটা পেলাম সেটা দিলাম, পাসওয়ার্ড যেটা ছিল আমি 1 থেকে 8 মজান দিয়েছিলাম, 1 থেকে 8 আমি এখানে ঢুকলাম। তো ঢোকার পরে দেখুন আমরা কি করলাম, সরাসরি প্যানেলে চলে আসলাম, স্টুডেন্ট প্যানেল বা গার্ডিয়ান প্যানেল যেটাই বলেন। আসার পর এখানে দেখুন কি কি পড়া আছে, এখানে অটোমেটিক ভিউ করা যাবে, ভিউ ডিজিটাল ডায়েরি। তো এই ডিজিটাল ডায়েরিটা আসলে বিশেষ করে কিন্ডারগার্টেনের সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। তো আজকের কোনো পড়া দেখুন এখানে তো ডামি চ্যাপ্টার, যেহেতু আমি আজকে কোনো পড়া দিইনি এই ক্লাসের জন্য, তো এই ক্লাসে দেখুন কোনো পড়া দেখাচ্ছে না। তো এখানে বাটন দেখুন আমাদের দুইটা আছে, একটা আজকের পড়া মানে আজকের কি কি পড়া আছে সেটা এখানে দেখাবে, আগামীকাল কি পড়া যাচ্ছে সেটা অটোমেটিক দেখাবে। তো আমাদের পড়া দেয়া নাই দেখি এখানে দেখা যাচ্ছে না। তো এরকম ভাবে তারা তাদের নোটিশ, অ্যাটেন্ডেন্স, কুইজ, তারপর হচ্ছে আপনার হোমওয়ার্ক, এছাড়া হচ্ছে স্টুডেন্ট টাইম টেবল, তার কখন কোন ক্লাসটা আছে, সাবজেক্ট তার কি কি ক্লাসে কি কি সাবজেক্ট আছে, সবকিছু এখান থেকে তারা দেখতে পারবে। তো আশা করছি আপনারা এখান থেকে বুঝতে পারছেন। এছাড়াও আমাদের ওয়েবসাইটে আপনারা দেখতেছেন এখান থেকে এখানে সমস্ত তথ্যগুলো দেওয়া আছে, কর্মচারী তথ্য, সহশিক্ষামূলক তথ্যগুলো, ফলাফল, অফলাইন ফলাফল বলতে আপনারা চাইলে ফলাফলগুলো PDF এ আপলোড করতে পারবেন আমার এই সফটওয়্যারে অ্যাডমিন প্যানেল থেকে। এছাড়াও আপনারা যারা আমার কাছে সফটওয়্যারটি নেবেন, আমি সমস্ত প্রতিষ্ঠানগুলোকে একটা করে অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশন ফ্রিতে বানিয়ে দিব, যে অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশনটির সাহায্যে আপনারা টিচার এবং গার্ডিয়ান যারা আছে প্রত্যেকের ফোনে ডাউনলোড করে দিলেই আপনারা এই অ্যাপসের সাহায্যে আপনাদের সমস্ত ডিজিটাল ডায়েরিটা নিয়ন্ত্রণ করতে পারবেন, নোটিশ সব কিছু এখান থেকে দেখতে পারবেন, ওয়েবসাইট ভিজিট করতে পারবেন, টাকাও পেমেন্ট করতে পারবেন। এছাড়াও আমাদের ওয়েবসাইটে SSL commerce available আছে। যে সকল প্রতিষ্ঠান আপনারা SSL commerce use করতে চান তারা SSL commerce use করতে পারেন, সমস্যা নেই। তাহলে আমি ওখানে আপনাদের ওই কনফিগারটা করে দিব। আর যারা অ্যাটেন্ডেন্স ডিভাইস নেবেন সবকিছু আমাদের কাছেই পাবেন এই জিনিসগুলো আর কি। এছাড়াও আমাদের অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে আমির IT soft, এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ওয়েবসাইট। তো আশা করি আমাদের ওয়েবসাইটটা আপনারা ভিজিট করলে অনেক কিছু জানতে পারবেন। তো এখানে দেখুন আমাদের মোটামুটি যে সকল সফটওয়্যারগুলো মার্কেট প্লেসে চলতেছে সেগুলো আছে। আমাদের যে সফটওয়্যারটা আপনাদেরকে আমি দেখালাম, এই সফটওয়্যারটা আমাদের সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানগুলোতে আছে। এছাড়াও আমাদের সকল ধরনের সফটওয়্যার বর্তমান মার্কেট প্লেসে আছে। এবং আমরা যত প্রকার সফটওয়্যার আছে আমরা যদি কেউ অর্ডার করে তো সেই সফটওয়্যারগুলো আমরা বানিয়ে থাকি আর কি। এছাড়া আমাদের আলাদা সার্ভিস আছে, সেটা হচ্ছে আমরা ক্যামেরা সার্ভিসিং সেট আপ করে থাকি, MVR, computer servicing, networking, হ্যাঁ, তারপর হচ্ছে আমি Starlink set up, fingerprint device, door lock, তারপর হচ্ছে ক্যাশ ডয়ার, এছাড়াও PBIX set up থেকে শুরু করে সমস্ত সেট আপগুলো আমরা নেটওয়ার্কিং কাজগুলো আমাদের লোকদের আমরা করে থাকি। তো আপনাদের যে সকল সমস্যা হোক না কেন আমাদের কাছে জানাবেন। তো আজকে আমি এই পর্যন্তই শেষ করছি। আর ভিডিওতে বেশি তথ্য দিতে পারলাম না, কারণ যেহেতু আমাদের যারা সফটওয়্যার নেবে তারা তো অবশ্যই যখন সফটওয়্যার নেবে তাদেরকে আমি সেরকমভাবে ট্রেন আপ করাবো এবং আমাদের ট্রেনিং সেন্টারের সমস্ত লোকগুলো তাদেরকে সাপোর্ট দিব। আর সব থেকে বড় বিষয় হচ্ছে আমি নিজেই সফটওয়্যার ইঞ্জিনিয়ার, পাশাপাশি আপনাদের যে সমস্যাগুলো হবে তাৎক্ষণিক লাইফেই আমি সমস্যাগুলো সমাধান করে দেব এবং সফটওয়্যারগুলো আমার নিজের বানানো। তো আশা করি আপনাদের এখানে কোনো রকম কোনো সমস্যা হবে না। আমি এতটুকু বলবো যে আপনারা যেখান থেকে সফটওয়্যার নেন না কেন আমার সফটওয়্যারগুলো আপনি নেন, আমার সফটওয়্যারগুলো কিন্তু শর্ত প্রযোজ্য যদিও বা, কিন্তু আমার সফটওয়্যার আপনি নিলে আমার মতো সার্ভিস আপনাদেরকে কেউ দিতে পারবে না। কারণ আমি বিশ্বাস করি আমি যদি ভালো সার্ভিস দিই তাহলে আপনারা আমার পাশে থাকবেন এবং আপনাদের সঙ্গে আমার একটা সম্পর্ক তৈরি হবে ইনশাল্লাহ। তো আমি আশা করি সেবা দিয়েই আপনাদের কাছে আমি টাকা নিব, এর বাইরে আর কিছু না। আল্লাহ যেন সে তৌফিক দান করে আমি যেন আপনাদেরকে সৎ পথে সঠিকভাবে সেবাটি দিতে পারি, যাতে আপনি আমাদের মাধ্যমে আপনাদের প্রতিষ্ঠান উপকৃত হয় এবং আপনাদের মাধ্যমে আমরাও চলতে পারি। আসসালামু আলাইকুম।